আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত পরশুর এক ভিডিওতে আমি বলেছিলাম মজক দিয়ে আমরা গরুর জিহ্বা গালচাবা দিয়ে ভাজি করি। ওই দিন তো গরুর তিল্লি দিয়ে আর মজক দিয়ে ভাজি করেছিলাম। আজকে এই তো দেখেন বাজার থেকে আমার শ্বশুর গরুর গালচাবা জিহ্বা নিয়ে দিয়েছিল। সর্বপ্রথম এগুলোকে ধুয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এগুলো চামড়া ভালো করে ছেলা লাগবে, ভালো করে সিদ্ধ না হলে এগুলো চামড়া ছেলা যাবে না, তাই আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আজকের পুরো ভিডিওতে দেখাবো আমি এগুলোর জিহ্বা গালচাবা কিভাবে পরিষ্কার করে, কিভাবে রান্না করলাম, সমস্ত প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে আশা করি সবাই দেখে যাবেন। এই তো এগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। এটা হচ্ছে জিহ্বা, জিহ্বার যে সাদা সাদা ময়লাটা আছে সেটাকে আমি ভালো করে বটির আগা দিয়ে ছিলে নিচ্ছি। আপনারা আমার ভিডিও দেখে অনেকেই উপকৃত হবেন, কারণ অনেকেই জানে না এগুলো কিভাবে পরিষ্কার করতে হয়। হয়তোবা খেয়ে পরিষ্কার করতে একটু কঠিন, কিন্তু খেতে অনেক মজা, বিশ্বাস করেন। এটা হচ্ছে জিহ্বার ভিতরের অংশ, সাদা ময়লাটাকে পরিষ্কার করে এখন এগুলোকে চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। এগুলোকে ছোট ছোট পিস করব। গরুর জিহ্বাটা করতে তেমন কষ্ট হয় না, কষ্ট হয় বেশি গালচাবাটা করতে, কারণ গালচাবার মধ্যে পশম আর পশম থাকে গরুর। এই তো দেখতেই পাচ্ছেন জিহ্বাটাকে আমি চিকন চিকন পিস করে নিয়েছি। আর এই তো হাতে নিয়ে নিলাম গরুর গালচাবা। কিভাবে পরিষ্কার করতে হয় আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখিয়ে দিচ্ছি। গালচাবার মধ্যে গরুর পশম অনেক ভরা থাকে, তাই মোটা ভার করে একটু কাট কাটতে হয় যাতে চুল না থাকে। আমি গালচাবাটাকে প্রথমে ছোট টুকরো করে নিয়েছি, তারপরে তো পশমটাকে মোটা করে আমি কাটতেছি যাতে একটুকু পশম না থাকে। আপনারা হয়তোবা ভালো করে দেখতেছেন, আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হয়। দেখতেই পাচ্ছেন আমি একটা পরিষ্কার করে তো আরেকটা পরিষ্কার করতেছি, কতটুকু মোটা লেয়ার আমি কাটতেছি। ভিডিওটা দেখে হয়তোবা আপনারা বুঝতেছেন। যদি পাতলা করে কাটি তাহলে পশম সব আবার এগুলোর মধ্যে রয়ে যাবে, তাই মোটা মোটা করে কাটতেছি আমি যাতে একটুকু পশম এগুলোর মধ্যে লেগে না থাকে। সেম প্রসেসে আমি সবগুলো গালচাবা কেটে নেব। আর এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম মোটা করে আমি চামড়াটা কেটেছি যাতে চুলগুলো একটুকু না থাকে। আর ওইদিকে জিহ্বাকে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছে। আমাদের ঘরে যে মেয়েটা থাকে কাজ করার জন্য তাকে দিয়েছি আমি ছোট ছোট করে পিস করতে। আর এখানে গালচাবাগুলোকে আমি পরিষ্কার করছি, কারণ ও হয়তো পরিষ্কার করলে ভালো করে পরিষ্কার হবে না, চুল রয়ে যাবে। এক পিস গালচাবাকে পরিষ্কার করে এই তো পানিতে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে এগুলোর মধ্যে একটুকু চুল না থাকে। আর এই তো এটা হচ্ছে গরুর জিহ্বাটা, এটারও মধ্যে সাদা যে অংশগুলো ছিল আমি এগুলোকে চেঁচে ফেলে দিয়েছি।
এখন এটাকেও আমি পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কাটার পর ছোট ছোট টুকরো করে নেব। আর এক ফাঁকে এদিকে সিম তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। গতকাল যে মাছটা নিয়ে দিয়েছিল তার মাথার লেজটা দিয়ে আমি তরকারিটা আজকে বসিয়েছি। মাথার লেজটা আমি আজ ভাঙবো না, যাতে আস্ত থাকে, সবাই খেতে পারে। আর এই তো গরুর গালচাপাটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটুকু চুল নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি খুব কাছ থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আজকে তরকারি রান্নাটা কিভাবে বসালাম সেটা আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তরকারিটা হয়ে গেলে আমি তো আলাদা একটা পাতিলে ঢেলে নিয়েছি, আর এখানে মাছ ভাজিটাও বসিয়ে দিয়েছি। এই ফাঁকে গরুর জিহ্বা মজককে আমি ভালো করে পুকুর থেকে ধুয়ে আনবো, যাতে একটুকু চুল না থাকে। একটা ঝাঁঝি করে নিয়েছি যাতে করে চুলগুলো সব ঝাঁঝের ছিদ্র দিয়ে পড়ে যায়। আর এখানে এই তো মাছ ভাজিটা আমার হয়ে গেছে। মাছ ভাজিটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এখন এই মাছের তরকারিটা বসিয়ে দিব। আজকে রান্নার তেমন প্রসেস আপনাদেরকে দেখালাম না, প্রত্যেক দিনে রান্নার সমস্ত প্রসেস আপনাদেরকে দেখাই। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে টমেটো দিয়ে দিয়েছি, সাথে হলুদ মরিচ, কাঁচামরিচ, লবণ সবকিছু দিয়ে দিয়েছি। আর এখানে এই তো জিহ্বাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি, সাথে মজকটাকেও। এখানে মাছের ঝোলটা আমার কষানো হয়ে গেছে, তাই মাছগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পরিমাণ মতো এখানে ঝোলও দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দেখে দেবো মাছটা হওয়ার জন্য। কিছুক্ষণ পরে এই তো মাছটা আমার হয়ে এসেছে। ধনিয়া পাতা দিয়ে মাছটাকে আমি আলাদা আরেকটা কড়াইতে বেড়ে নিয়েছি। এখানে আজকে মূলা শাকও নিয়ে দিয়েছিল গরুর জিহ্বা গালচাবার সাথে। মূলা শাকগুলো আমি ভাজি করব। আর এই তো এখানে জিহ্বা মজকটা ভাজি করব বলে মজকটাকে আমি ভালো করে কষলে নিয়েছি জিহ্বাগুলোর সাথে। হাতটা ধুয়ে পানিও দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো এখানে রান্না করার জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি আমি দিয়ে দিয়েছি। এখানে এই তো কিছুটা কাঁচামরিচ, কিছুটা আদা বাটা আর কিছুটা রসুন বাটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই তো এখানে হলুদের গুঁড়ো দিয়েছি তিন চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি ছয় চামচ। ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, মজক ভাজিটা যদি একটু ঝাল করে ভাজি করি তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর সাথে লবণও দিয়ে দিয়েছি আমি তিন চামচ। সমস্ত কিছুকে একসাথে ভালো করে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি উতরানি আসার পর। আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি এখানে পেঁয়াজ আর তেলটা দেইনি। পেঁয়াজ আর তেলটা দিব যখন এগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসবে, কষানোটা কিছুটা পরিমাণ হয়ে আসবে, তখনই আমি তেল আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এই তো আপনারা দেখতে পাচ্ছেন। কারণ এগুলোকে যখন ভাজা ভাজা করব তখন পেঁয়াজটা থাকলে খুবই ভালো লাগবে। আগে পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা গলে যাবে বলে। আর এই তো দেখতে পাচ্ছেন সমস্ত ঝোল আমার শুকিয়ে এগুলোকে এখন ভাজা ভাজা করে নিচ্ছি আমি সেই কড়াইটাতেই। ভালো করে খেয়াল করে দেখবেন পেঁয়াজগুলো গড়েনি, পেঁয়াজগুলো আস্তে আস্তে রয়ে গেছে। এভাবে খেতে মজকবাজিটা খুবই মজার লাগে। আর এই তো মজকবাজিটা আমার ফাইনালি রান্না হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে এগুলোকে একটা পাতিলে ঢেলে নেব।
মজক ভাজিটা খেতে সত্যি অনেক দারুণ হয়েছে, হয়তোবা কুটাকাটি একটু কষ্ট, কিন্তু খেতে খুবই দারুণ। আপনারা যারা মজক ভাজিটা করতে পারেন না তারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই আমি জানি মজক ভাজিটা করতে পারবেন। আর এখানে তো মূলা শাকগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, মূলা শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এগুলোকে ছেঁকে নিয়েছি। শাকগুলোকেও এখন আমি ভাজি করে নেব। আজকে কাঁচামরিচ দিয়ে শাকটি ভাজি করেছি আমি, শুকনা মরিচ নাই কারণ শেষ হয়ে গেছে। আর সালাদ তো সাথে আছেই, আমরা সবাই সালাদ খেতে খুবই পছন্দ করি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।